হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের শখের পাখিগুলো ভালো আছে। আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। আজকের বিষয়টি তোমরা আশা করছি যে ভিডিও দেখে বুঝতে পারছো যে কী নিয়ে হবে। আজকের ভিডিওটির মূল বিষয়টি হচ্ছে যে এই সময় মানে গ্রীষ্মের সময় বাজরিগার পাখি ব্রিডের ব্রিডে দেওয়ার ক্ষেত্রে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে সে বিষয় নিয়ে। বাজরিগার পাখি প্রথমে আমরা যদি ব্রিডে দেই তাহলে ওদেরকে কমপ্লিট একটা breeding course করাতে হবে। সেক্ষেত্রে কমপ্লিট breeding course যদি আমরা করিয়ে থাকি তাহলে ওদের সম্ভাবনা থাকবে সকল সবগুলো ডিম ফোটার এবং ওদের শরীরে যে ক্যালসিয়াম, মিনারেল এবং অন্যান্য উপাদানের যে ঘাটতি হয় ভিটামিনের, সেই ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার বাজরিগার পাখিটি ডিম দিয়েছে এবং ডিম থেকে ও এবার প্রথমবার চারটি বাচ্চা ফুটিয়েছে। আমি প্রত্যেকটি বাচ্চা হাতে নিয়েছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ যে পাখিগুলো খুব হেলদি হয়েছে ওদের বেবিগুলো, এবং ওদের সুস্বাস্থ্যের জন্য ওদেরকে একটু হেলদি খাবার দিতে হয়, কারণ সিড মিক্স এর সাথে আরও মিলেট, চীনা, ক্যানারি এগুলোর মাত্রা বাড়িয়ে দিতে হয়। তাহলে যদি তোমরা রেগুলার ওদের নিয়মিত শাকসবজি এবং সফট ফুড দাও এবং নিয়মিত যদি ওদের ভালো মানের একটা সিড মিক্স দাও, এর থেকে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে এবং ব্যবসায়িক দিক দিয়েও চিন্তা করতে পারো, এই পাখির বাচ্চা বাজারে সেল করলে ভালো দাম পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ যে আমার বেবিগুলোর বয়স প্রায় পঁচিশ থেকে আঠাশ দিনের মতো হয়ে গেছে এবং এক মাসের মতো কিছু কিছু বেবি হয়ে গেছে। তোমরা এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছ যে খুবই হেলদি হয়েছে এবং সুন্দর একটা কালার এসেছে। আমি আমার পাখিকে সবসময় যত্ন নিই এবং ওদেরকে নিয়মিত পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করি এবং এর ফলাফলস্বরূপ আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। আমি আমরা আমি আশা করছি যে তোমরা এরকমভাবে চেষ্টা করবে এবং ভালোভাবে যত্ন নিলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আমার সবগুলো বাচ্চাই মোটামুটি অনেক ভালো হয়েছে। তোমরা চেষ্টা করো যে তোমাদের পাখিগুলো যেন সুস্থ থাকে এবং সেই জন্য ওদেরকে সবসময় চেষ্টা করবে ভালো মানের খাবার দিতে এবং সঠিক পরিমাণে পরিষ্কার আর বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবে এবং ওদের যত্ন নেওয়ার চেষ্টা করবে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমার পাখিগুলোর এক মাস বয়স হয়ে যাওয়ার পর ওদের দেখতে কেমন লাগছে। সবগুলো পাখি কিন্তু খুব হেলদি হয়েছে। তোমরা তোমাদের পাখিগুলোকে সঠিকভাবে যত্ন নিলে তোমরা ভালো রেজাল্ট পাবে এবং এই পাখি বাজারে বিক্রি করে মোটামুটি ভালো একটা লাভবান হতে পারবে। আশা করছি আমাদের ভিডিওটি দেখে তোমাদের অনেক ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের সঙ্গে সবসময় থাকবে এবং তোমাদের যে কোনো সমস্যায় আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। তোমাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে রাখবো। আর বাজরিগার পাখি সংক্রান্ত ব্রিডিং কোর্সের যে ভিডিওটি আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমাদের প্রয়োজন মতো তোমরা দেখে নিতে পারো কীভাবে breeding course করতে হয়।
এবং ওষুধগুলোর নাম সহ ব্যবহার বিধি সব সমস্ত কিছু আমরা ওই ভিডিওতে বলে দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটি দেখতে পারো। আশা করছি আজকে এই পর্যন্তই। তোমরা সকালে ভালো থেকো এবং তোমাদের পাখিগুলোর দিকে খেয়াল রেখো যাতে করে তোমাদের পাখিগুলো সুস্থ থাকে। বাজরিগার পাখি খুবই খুবই সহজলভ্য একটি পাখি এবং এই পাখি সহজে কোনো রোগবালাই না হয় না বললেই চলে। তাই এই পাখিকে তোমরা যদি সঠিকভাবে বিশুদ্ধ পানি এবং খাবারের পরিমাণটা সঠিকভাবে দিয়ে থাকো তাহলে ওরা সুস্থ থাকবে এবং কোনো রোগ হবে না। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।